দেখো আজকে আমাদের কচি সোনা কি দুষ্টুমি না করছে। এ দেখো গাছের তলায় এসে বসে কি করছে। বললাম কি রে একটু গাছ খাবি নাকি? অমনিও দেখো গাছে খাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে পড়লো। তো গাছ থেকে একদম টাটকা টাটকা ফল খেতে লাগলো। তো এদিক থেকেও সরে আসছে। এ দেখো খুরখুর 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 করে দুষ্টু করছে। দেখো কি করবে না করবে ও ভেবে পাচ্ছে না। দেখো সেখানে চুপ করে ওখানে বসে পড়েছিল, কি খুঁজছে তার ঠিক নেই।
খাবার খুঁজছে আবার কি খুঁজছে?
গাছের পাতাগুলো বললাম খাবি, খেলো না। খুঁজতে খুঁজতে আসছে খাবার, কি খাওয়া যায়। ও দেখতে পেয়েছে এইগুলো, আর এখানে হঠাৎ করে চলে এসে আর দেখো চোরটা এখানে এসে খেতে লেগে। আর এখানে এগুলো পাতাগুলো যেগুলো পড়েছে এগুলো কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে বেড়াল। আমি ভাবলাম এতক্ষণ ধরে খাবার খুঁজছে যেখানে বেড়ালটা একটু খাইয়েই দিই। চলো খেয়ে নাও খেয়ে নাও সোনাই। এই দেখো এইটা ভেজে কত ভালোবাসে, হাউ মাউ করে খাবে। ওকে আরও কটা দিয়ে দিলাম, ও ওর মাথায় দিয়ে দিয়েছিলাম। এই দেখো নাও, খাবে না। ও হচ্ছে মহান গাছ থেকে ছিঁড়ে খাচ্ছে দেখো। জানি না ওর কী হলো, আবার ইটের উপরে উঠে পড়েছে কিরম। ও ইটের উপরে উঁচু দেখে গাছ খাবে ভাবো। কে কী করছি দেখো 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 কাণ্ড দেখো, কাণ্ড দেখো, ছেলের কাণ্ড দেখো। লাফা লাফি উঠে উঠে এবার নামতে পারছে না। এই তো এবার নামবে দেখো না, ঝাঁপ মারবে। ঝাঁপ মার, হে ইসা করে উঠেছিলে, হ্যাঁ আবার উঠে পড়েছে দেখো। কি করে উঠি সোনাই, দেখো সোনাই নেমে পড়েছে। এগিয়ে যাচ্ছিস কোথায়? কি খাবি বল, কি খাবি? এই এই গাছের পাতাগুলো খাবি? এনে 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 লে লে লে। দেখো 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 ছেলের কাণ্ড দেখো, ঘুরে বেড়াচ্ছে। ও ফুল খাবে। একটা ফুল ছিল দেখো মাথায় করে ছিঁড়ে ফেলেছে। দেখছো কিরম বিচ্ছিরিভাবে ছিঁড়েছে, এটা নাকি ও খাবে ভাবো। তো মুখের সামনে ধরতে ও খাবে না, ও এখন খাবে না তোমাদের সামনে। ও পরে সুযোগ পেয়ে এখানে উঠে যখন আমরা ঘরে ঘরে চলে যাবো ঠিক তখনই খেয়ে নেবে। ও এমন দুষ্টু, এগুলো কত পাতা ছিঁড়ছে। আমার সঙ্গে দেখো ভিডিও ক্লিপ নিতে পারলাম না, মানুষ মাথায় এমন দিকটা ঢুকেছিল। তুই আবার ওই জল জলটা গেছিস, আয় চলে আয়। দেখো ও আসবে না, ওখানে থেবড়ে বসে পড়েছে। থেবড়ে বসেছিস কেন? শুয়ে পড়, শুয়ে পড়, শুবি না, বসে থাকবি। এই যে দেখো ছাউরানটা পেয়েছে, এখানে বসেছে। এই যেখানে চুপ করে বসেছে বাবাই আমাদের। তো ও এখন চুপচাপ ঘুমাচ্ছে, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। দেখো চোখটাও বুজে ফেলেছে। হুম দেখো চোখটা বোঝাই এমনি ঘুরে ফেলেছে দেখো।
ভয় দেখাচ্ছিল, গেলে বলছে। তো কী করে খাবি? ওই দেখো, তো ওর দুষ্টুমি চলতেই থাকবে, আর ও এখানে চুপচাপ বসে থাকবে এখন। তো ও এখন ঘুমা, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো বলবে। Bye bye.